কেমন লাগতেছে আমাকে এখন তোমার?
আপনাকে না অনেক বেশি হট লাগতেছে।
যেটা খেয়েছো ওটা খেলে এমনিতেই হট লাগবে, কিন্তু তোমার মাঝে কেমন লাগতেছে সেটা বলো।
জানি না কেমন লাগতেছে, তবে খুব নেশা কাজ করতেছে।
তাই? এমনটা আগে কখনো হয়েছে?
না না, এমনটা কখনো হয়নি, কিন্তু কেন হচ্ছে বলুন তো?
এটা একটা নেশার ওষুধ ছিল, যেটা খেলে আদর করতে ইচ্ছে করে।
কিন্তু আমার এমনটা হচ্ছে কেন? আমি তো এমন কিছু খাইনি।
আমি তোমাকে খাইয়ে দিয়েছি, মনে আছে? একটু আগে তুমি ড্রিঙ্কস করেছিলে, ড্রিঙ্কসের সাথে তুমি একটা নেশার ওষুধ খেয়েছো।
কিন্তু আপনি কেন খাইয়েছেন? আমার ভিতরে কেমন কেমন যেন লাগতেছে, এমনটা আগে কখনো হয়নি। আপনি এমনটা কেন করতে গেলেন? আমি তো নিজেকে আটকে রাখতে পারতেছি না।
কেন আটকে রাখতে পারতেছো না? কেমন লাগতেছে তোমার মধ্যে?
কেমন লাগতেছে আপনি বুঝতে পারতেছেন না? আমার মধ্যে প্রচণ্ড নেশা কাজ করতেছে, আমার আদর করতে ইচ্ছা করতেছে। এখন আমি কি করব?
আদর করতে ইচ্ছে করলে আদর করবে কি করবে মানে?
কিন্তু কাকে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। প্লিজ আপনি এমনটা কেন করলেন আমার সাথে? আমার তো এখন অনেক খারাপ লাগতেছে, আমার মনে হচ্ছে আমি শেষ হয়ে যাব।
তুমি কি আমাকে দেখতে পারছো না? আমি তো তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তোমাকে কাছে পেতে চাই, তুমি আমাকে আদর করবে।
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? আপনি তো আমার অফিসের ম্যাডাম, আপনার সাথে এগুলো হয় নাকি? আমি এগুলো করতে পারবো না, প্লিজ আপনি এমন কিছু করতে বলবেন না।
কেন করতে পারবে না? কিসের জন্য পারবে না? আমি তো তোমাকে ভালোবাসি। নাকি আমি দেখতে খারাপ? আমার ফিগারটা কি খারাপ বলো, যেটা তোমার, যেটা তুমি পছন্দ করো না?
না, আপনি দেখতে অনেক সুন্দর, আপনাকে যে কেউ পেতে চাইবে, ভালোবাসতে চাইবে।
তাহলে তুমি কেন করতে পারবে না? তুমি আমাকে ভালোবাসো, তাহলে তোমার আমাকে ভালোবাসতে ইচ্ছে করে না? কাছে পেতে ইচ্ছে করে না?
কিন্তু ম্যাডাম এগুলো চাইলেও তো হবে না, আপনি তো আমার অফিসের বস, আপনার সাথে এগুলো করলে আপনি আমার চাকরিটা খেয়ে নেবেন। প্লিজ, আপনি হয়তো আমাকে মায়াতে ফেলে কিছু একটা করতে চাইছেন। আমি জানি যে আপনি আমাকে পছন্দ করেন না, আপনি আমাকে অফিস থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এরকম একটা নাটক করতে চাইছেন, তাই তো?
এগুলো যদি করতে নাই পারবে তাহলে আমার উপর শুয়ে আছো কেন? উঠে যাও, দেখি তুমি কি করে চলে যেতে পারো।
ঈশানের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেশা কাজ করতেছে, কিন্তু ঈশান না চাইলেও কেন জানি মায়ার ওপর থেকে উঠতে পারতেছে না। মায়ার মায়াবতী চোখের দিকে তাকিয়ে একদম ডুবে গেছে। ঈশান এবার নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে মায়া ঈশানের শার্টের কলার ধরে ওকে টেনে ধরলো আর বলতে লাগলো,
ঢং করো না তো, তুমি এদিকে ওদিকে যে কার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলবে তার ঠিক নেই। তার থেকে না হয় তুমি আমাকে আদর করো। আমি কথা দিচ্ছি, আমি তোমার সাথে যতই রাগ দেখাই না কেন এসব বাইরে কাউকে বলবো না।
কিন্তু কেন? আপনি তো আমাকে ভালোবাসেন না, আমাদের বিয়ে হয়নি, বিয়ের আগে এসব করা ঠিক না, আপনি জানেন না?
বিয়ে হয়নি তাতে কি হয়েছে, হবে। তাছাড়া তুমি কি কাউকে বিয়ে করেছো নাকি যে বাসায় গিয়ে বউকে আদর করবে? তাছাড়া তোমার নাকি আদর করতে ইচ্ছে করছে, তার উপর আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমাকে না বাসলে কি হবে?
আপনারও আমার মতো ইচ্ছা করছে নাকি? আপনি তো আমাকে আদর করতে দিবেন না, আপনি শুধু শুধু মিথ্যা বলতেছেন। কেন এমন করতেছেন বলেন? আমি আপনার সাথে এমন কিছু করলে আমি জানি আপনি আমাকে চাকরি থেকে বের করে দিবেন, তাই না?
আরে বাবা, এমনটা কেন হবে? তুমি তো শোনোনি, তুমি আমাকে একটুও বোঝার চেষ্টা করো না। তুমি জানো আমি তোমার উপর সব সময় রাগারাগি, মান অভিমান কেন করি? সব সময় তোমাকে মেয়েদের থেকে দূরে রাখার চেষ্টা কেন করি? এত কেয়ারিং কেন দেখাই বলো?
কারণ ম্যাডাম, আপনি আমাকে পছন্দ করেন না, সহ্য করতে পারেন না, অন্য কোনো মেয়ের সাথে দেখলে জেলাস ফিল করেন, ওই জন্য।
একটা মেয়ে একটা ছেলেকে অন্য মেয়ের সাথে দেখে জেলাস ফিল কখন করে তুমি জানো না?
হ্যাঁ জানি, কাউকে ভালোবাসলে, অনেক বেশি পছন্দ করলে, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসলে এমনটা করে। তাহলে কি আপনি?
হ্যাঁ, আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, থাকতে পারবো না তোমাকে ছাড়া। তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, তোমার সাথে রাগারাগি এই জন্যই করি যেন তুমি অন্য মেয়েগুলোর সাথে কথা বলার সময় সুযোগ না পাও।
ম্যাডাম, ওই জন্যই কি আপনি সবসময় আমাকে চোখে চোখে রাখেন? বাসায় যাওয়ার পরও আমার সাথে এরকম রাগারাগি করেন, আমি কোথায় কি করি খোঁজ খবর রাখার চেষ্টা করেন?
হ্যাঁ, ওই জন্যই তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না। তুমি আমার ভালোবাসাটা বোঝার চেষ্টাই করো না। ঈশান, আমি কি দেখতে খারাপ বলো? আমাকে কি একটুও ভালোবাসা যায় না বলো?
ম্যাডাম, আপনি মন খারাপ করবেন না, আমি তো বলতেছি আপনি দেখতে অনেক সুন্দর, যে কোনো ছেলে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, আপনাকে আদর করতে চাইবে।
তাহলে তোমার ইচ্ছা করতেছে না? তোমাকে তো আমি নেশার ওষুধ খাইয়ে দিয়েছি, তাহলে তুমি আমাকে আদর করতে পারতেছো না কেন?
আসলেই ঈশান মায়া ম্যাডামের থেকে অনেক নিজেকে আটকে রাখার চেষ্টা করতেছে, কিন্তু মায়া ম্যাডাম আজকে নিজের মায়ায় ঈশানকে আটকে ফেলেছে আর এমন একটা নেশার ওষুধ ওকে খাইয়ে দিয়েছে যার জন্য ঈশান চাইলেও দূরে সরে যেতে পারছে না। ঈশান কেন জানি নিজেকে আটকে রাখতে পারতেছে না। মায়ার মায়াবী ঠোঁট জোড়া দেখে নিজেকে একদম পাগল পাগল মনে হচ্ছে। মনে হচ্ছে এই বুঝি ওকে আদর করে দিলে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু তারপরও নিজেকে আটকে রাখার চেষ্টা করছে। আপনারা হয়তো ওদের কথাতে এতক্ষণে বুঝে গেছেন ওদের মাঝে কেমন সম্পর্ক। ঈশান মায়ার অফিসের কলিগ। ঈশান প্রথম যেদিন মায়াকে দেখেছিল সেদিন ওর প্রেমে পড়ে গিয়েছিল। তারপর যখন জানতে পারে এটা অফিসের বসের মেয়ে আর ওদের বর্তমান এমডি, তখন ঈশান এর থেকে দূরে সরে থাকার চেষ্টা করেছিল, কিন্তু লুকিয়ে লুকিয়ে দূর থেকে ম্যাডামকে দেখত। আর মায়া ম্যাডামের চোখ জোড়া এত বেশি মায়াবী ছিল যার জন্য ঈশান ওনার থেকে দূরে থাকতে পারতো না। আর মায়া যখন বুঝতে পারে যে ঈশান অনেক ভালোবাসে, তার আগে থেকে ঈশান ওনার থেকে দূরে থেকে থাকার চেষ্টা করে নিজের অবস্থানের কথা ভেবে। আর মায়া ম্যাডাম সবসময় ঈশানের ওর রাগারাগি করে, তাই দূরে সরে যাওয়ার চেষ্টা করে। আর মায়া যবে থেকে জানতে পেরেছে ঈশান ওকে ভালোবাসে, তবে থেকে ওকে নিয়ে ভাবতো। আর ভাবতে ভাবতে একটা সময় এত বেশি ভালোবেসে ফেলেছে, তাই নিজেও বুঝে যায় ঈশানের ছাড়া থাকা কষ্টকর ওর জন্য। তাই ঈশানকে বোঝানোর জন্য চেষ্টা করছিল। প্রথমে মায়া নিজের ইগো আর অবস্থানের কথা ভেবে থেকে দূরে সরে থাকার চেষ্টা করলেও পরে আর সেটা সম্ভবও হচ্ছিল না, কারণ ঈশান যখনই অন্য মেয়েগুলোর সাথে কথা বলতো তখনই মায়ার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতো।
ওর সাথে রাগারাগি করতো, অভিমান করতো, যার জন্য ঈশান অনেক ভয় পেয়ে সবসময় অফিসের কাজে মনোযোগ দিত। কিন্তু এর মাঝে মায়া অনেকবার বোঝানোর চেষ্টা করে পারেনি। ঈশানকে যতবার অন্য মেয়েগুলোর সাথে দেখেছে ততবার মায়া কান্নাকাটি করেছে, আর ঈশান মায়াকে জিজ্ঞেস করলে ততবার মায়া ওকে রুমে নিয়ে গিয়ে কান্নাকাটি করেছে আর বারবার বলেছে,
ঈশান, তুমি না আমাকে একটুও বোঝার চেষ্টা করো না। তোমাকে আমি বোঝাতেই পারি না আমি কি পছন্দ করি আর কি পছন্দ করি না। তারপরও তোমাকে যেসব কাজ করতে বারণ করি সেগুলোই করতে থাকো।
ম্যাডাম, আমি কি এমন করলাম যার জন্য আপনি কান্নাকাটি করতেছেন? আমি কোনো অন্যায় করেছি বলেন, নাকি আপনাকে কোনো কারণে কষ্ট দিয়ে ফেলেছি?
তুমি আমাকে কষ্ট দিয়েছো তো সেই অফিসে আসার আগে থেকেই কষ্ট দিতেছো, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না। কি এমন অন্যায় করেছি বলো যার জন্য তুমি আমার কথা শোনো না? নাকি আমি তোমাকে কিছু বললে তোমার সেটা শুনতে ইচ্ছে করে না বলো? তাহলে আমি আর তোমাকে কিচ্ছু বলবো না।
ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন? আপনি আমার অফিসের ম্যাডাম, আপনি যেটা বলবেন আমাকে সেটাই শুনতে হবে। আমি এমনটা কখনো বলিনি, প্লিজ আপনি এমনটা বলবেন না। তাছাড়া আমি তো আমার জানা মতে কোনো অন্যায় করিনি।
করনি। তোমাকে যতবার বারণ করি ওই মেয়েগুলোর সাথে তুমি কথা বলবে না, ওদের সাথে ঢলাঢলি করবে না, যেটা আমি দেখতে পারি না অফিসের মধ্যে তুমি আমার সামনে দিয়ে সেগুলোই করো। কি সম্পর্ক ওদের সাথে তোমার? ওরা কি তোমার গার্লফ্রেন্ড হয়?
ম্যাম, গার্লফ্রেন্ড কি মানুষের একাধিক হতে পারে? আর কারো হতে পারলে আমার না একটাও গার্লফ্রেন্ড নেই। যেখানে নিজেকে নিয়ে ভাবার সময় পাই না, ফ্যামিলির এত বড় চাপ আমার মাথার উপর, সেখানে গার্লফ্রেন্ডকে নিয়ে কি ভাববো বলেন?
তাহলে এগুলো করো কেন? আমি তোমাকে কিসের জন্য এগুলো করতে বারণ করি তুমি সেটা কেন বুঝতে পারো না? তোমাকে আমি বোঝাতে পারি না কেন? তোমাকে এত চোখে চোখে রাখি।
সরি ম্যাডাম, আর কখনো এরকমটা হবে না। আপনি যেহেতু বারণ করেছেন, আমি এরপর থেকে আর কখনো এরকমটা করব না।
এই ঘটনার পর ঈশান কোনো মেয়ের সাথে কথা বলছিল না, এমনকি ম্যাডামের সাথে কথা বলছিল না, যার জন্য মায়া অনেক বেশি আপসেট ছিল। বারবার ওকে প্রপোজ করতে চাইতো, কিন্তু ঈশান ওকে যতবারই একান্তে ডাকতো ঈশান বুঝতে পারতো যে মায়া ওকে হয়তো কিছু একটা বলতে চায় কিংবা রাগারাগি করবে। এজন্য ঈশান ওর সাথে তেমনভাবে দেখা করতো না। মায়া ওকে বলতে গিয়ে লজ্জা পেত, কিন্তু অনেক ভেবেচিন্তে ডিসিশন নেয় ঈশানকে নিজের মায়াতে আটকাতে হবে, কারণ ঈশানকে কয়েকটা দিন আগে অফিসের একটা কলিগ প্রপোজ করেছিল আর অনেক বেশি পাগলামি করতেছিল ঈশানের জন্য, যার কারণে মায়া অনেক বেশি ভয় পেয়ে যায় আর ভাবে যদি ওই মেয়েটার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয় তাহলে মায়াকে কান্না করতে হবে সারা জীবন, আর ওর ভালোবাসাটাকে ওর থেকে হারাতে হবে। তো সবাই ভেবেই প্ল্যান করে একটা পার্টির আয়োজন করে। তারপর মায়ার বাসায় সেদিন কেউ ছিল না, ওর আব্বু আম্মু দেশের বাইরে চলে গিয়েছিল বলে মায়া ওর ফ্রেন্ডের সাথে প্ল্যান করে একটা পার্টির আয়োজন করে। তারপর মায়া ঈশানকে ড্রিঙ্কস করিয়ে দেয় আর ড্রিঙ্কসের সাথে নেশার ওষুধ খাইয়েছিল।
যার জন্য ঈশানের মাঝে প্রচণ্ড পরিমাণে নেশা কাজ করতেছিল। তারপর ঈশান মাথা ঘুরে পড়ে যেতে গেলে মায়া ওকে নিয়ে একটা রুমে যায়, আর তারপর যখনই ঈশানকে শুইয়ে দিতে যাবে তখন ঈশানকে নিয়ে বেডের ওপর পড়ে যায় ইচ্ছা করে। তখন ঈশান গিয়ে ওর ওপরে পড়ে। তারপর মায়া ঈশানকে কি কথাগুলো বলল সেটা তো আপনারা জানতেনই পারলেন। ঈশান ট্যাপ করে মায়ার গোলাপি ঠোঁট জোড়ার দিকে তাকিয়ে আছে। তখন মায়া বলতে লাগলো,
কি হলো, এভাবে তাকিয়ে থাকবে? আদর করবে না? চুপ করে আছো যে?
না মানে ম্যাডাম, এটা করা ঠিক হবে বলেন? আমি তো আপনাকে ভালোবাসি না, তার উপর আপনি অফিসের বস, আপনার সাথে এসব কিছু করলে আপনি তো প্রেগনেন্ট হয়ে যাবেন। তারপর বিয়ের আগে এমন কিছু হলে তো সবাই আপনাকে অনেক ভুল বুঝবে।
আমি তো চাই তোমার বাবুর আম্মু হয়ে যেতে। আর তাছাড়া বিয়ে হয়নি তাতে কি হয়েছে, একটা সময় তো আমাদের বিয়ে হবে। আজকে না হয় তুমি আমাকে বিয়ে করে নেবে, আর না হলে তুমি আমাকে আগে আদর দাও, পরে আমরা এখান থেকে গিয়ে বিয়ে করে নেব, কেমন? আর কে বলেছে তুমি আমাকে ভালোবাসো না? আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখো, আমাকে পছন্দ করো, কিন্তু ভালোবাসো সেটা বুঝতে পারছো না। আমার কান্নাটা যেখানে তুমি সহ্য করতে পারো না, সেখানে আমার কষ্টটা সহ্য করবে কি করে বলো? আমি তোমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, থাকতে পারবো না তোমাকে ছাড়া। একটু আমাকে বুকে জড়িয়ে নাও।
কিন্তু ম্যাডাম, আপনার আব্বু এটা কখনো মেনে নেবে না। আপনার আব্বু আমাকে অনেক দয়া করে এই চাকরিটা দিয়েছিল, এগুলো করলে তো ওরা আমাকে অনেক বেশি ভুল বুঝবে আর চাকরি থেকে বের করে দিবে। তারপর আমাকে বাঁচার মতো অবস্থায় রাখবে না, এই শহর থেকে হয়তো তাড়িয়ে দিবে। আমার আব্বু আম্মুর কী হবে তখন বলেন?
তুমি এত কিছু ভাবতেছো কেন? আমার ভালোবাসাটা কি তোমার কাছে কিছুই নয়? আচ্ছা ঠিক আছে, তুমি যখন ভয় পাইতেছো সব দায়িত্ব আমার, কিচ্ছু হবে না, প্লিজ। আমি না থাকতে পারতেছি না তোমার চোখের দিকে তাকিয়ে, আমার নেশা কাজ করতেছে। তোমার কেন এমনটা হচ্ছে না? আমি তো তোমাকে নেশার ওষুধ খাইয়ে দিয়েছি, তাহলে কি তোমার আদর করতে ইচ্ছে করতেছে না?
আপনাকে প্রচণ্ড পরিমাণে ইচ্ছা করতেছে, কাছে পেতে ইচ্ছে করতেছে রূপু ম্যাম।
আমি তোমাকে সেই প্রথম থেকেই বলতেছি, কিন্তু তুমি আমাকে শুধু কথা বাড়াচ্ছ। প্লিজ সোনা, আদর করো আমাকে। আমি তো বলছি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করে নিতে রাজি আছি, আমি তোমার সাথে থাকতে পারবো। তুমি তো ভয় পাইতেছো যে আমি তোমার সাথে থাকতে পারবো কি না, ওই জন্যই দেখো আমি তোমার সাথে ঠিক মানিয়ে নিতে পারবো। আর আমার এত কিছু আছে কি করতে বলো? আমার যত টাকা পয়সা আছে আমি সব তোমাকে দিয়ে দেবো। দরকার পড়লে আমরা একটা বিজনেস খুলবো, তারপর তুমি আমি সেটা দাঁড় করাবো। এখন কিছু ভাবতে হবে না কলেজে তোমার।
ঈশানের মধ্যে এমনই নেশা কাজ করতেছিল, তারপরে এমন ইমোশনাল কথা শুনে ঈশান নিজেকে আটকে রাখতে পারল না। মায়ার মায়াবী গোলাপি ঠোঁট জোড়া দখলে করে নিল। মায়া যেন বেপরোয়া হয়ে উঠল। দুজন দুজনের ভালোবাসায় একদম আত্মহারা হয়ে গেল, পাগল হয়ে গেল আর আদর করতে শুরু করলো। তো ভালো থাকুক ভালোবাসা।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।